Hello learners, welcome back to my channel SOLUTION. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো আজকে কি টপিক থেকে আমি ডেমো দেবো। অনেকদিন ধরে রিকোয়েস্ট করেছিলে আমাকে এই টপিক থেকে, বিরাম চিহ্ন বা যতি চিহ্ন খুব ইম্পর্টেন্ট একটা টপিক, কেননা বিগত বছরে মানে 2022-এর যে ইন্টারভিউটা হয়েছে, প্রায় বাংলা যারা বলেছে, যাদের সাবজেক্ট বেঙ্গলি, এই সাবজেক্ট থেকে কিন্তু অনেকজনকে ডেমো দিতে বলা হয়েছে। তাই খুব ডিমান্ডিং একটা টপিক, খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। এবারে দেখো, আমি আমার মতো করে পড়াবো, তোমাদেরকে যে এই ওয়েতেই পড়াতে হবে তার কোনো মানে নেই, প্রত্যেকের পড়ানোর একটা নিজস্ব স্টাইল আছে। তো তোমাদের চতুর্থ শ্রেণীতে দেখবে মোটামুটি 4-5টা বিরাম চিহ্ন রয়েছে। তো আজকে আমি ওই 4টে মতো নিয়েই দেখাবো, হয়তো ক্লাসটা লেন্দি হতে পারে, তোমরা তোমাদের মতো করে সব উদাহরণ হয়তো লেখার দরকার নেই, অ্যাডজাস্ট করে তোমরা ক্লাসটা 4 থেকে 5 মিনিটের মধ্যে করার চেষ্টা করবে। আমি চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব ডেমোটা দেওয়ার চেষ্টা করছি, আর বাকি যে ডেমোগুলো তোমরা রিকোয়েস্ট করেছো যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়া যায়। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে। চলো তাহলে let's start. Good morning students, কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসো বসো সবাই বসে পড়ো, sit down everyone, sit down. আচ্ছা, আমাকে কে বলবে গতদিন মানে গতকাল আমরা কি করেছিলাম বলো তো? হ্যাঁ, গতকাল আমরা উদ্দেশ্য বিধেয় করেছিলাম। বাক্য নিয়ে অনেক মজার মজার খেলা কিন্তু আমরা এই সারা সপ্তাহ ধরে খেলেছি। তাহলে তোমাদেরকে যদি আজকে আমি জিজ্ঞাসা করি বাক্য কাকে বলে, তোমরা বলতে পারবে? মনে আছে কি বাক্য কাকে বলে বলো? হ্যাঁ, ঠিক বলেছো, কয়েকটা শব্দ যখন পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে তাকে আমরা বাক্য বলি। আর বাক্যের কটা অংশ যেটা আমরা গতদিন করেছিলাম বলো? ঠিক বলেছো, বাক্যের দুটো অংশ, একটা হচ্ছে উদ্দেশ্য, একটা হচ্ছে বিধেয়। খুব ভালো। আচ্ছা, আমি তোমাদের কয়েকটা বাক্য বলছি, তোমরা একটু মন দিয়ে শোনো তো, আর শুনে আমাকে বলতে হবে তোমরা কি বুঝতে পেরেছো। আচ্ছা রাম, তুমি কালকে কেন দেরিতে এসেছিলে? আজকে তুমি অনেক তাড়াতাড়ি এসেছো। আচ্ছা, আজকে তুমি কিসে করে এসেছো? সাইকেলে এসেছো না মোটর সাইকেলে এসেছো? কার সাথে এসেছো? বাবার সাথে এসেছো না মায়ের সাথে এসেছো? আচ্ছা, ফেরার সময় আজকে কি তুমি আবার ফুচকা খাবে? কি বলছো? আমি এত তাড়াতাড়ি কেন বলছি? রিক্তা কি বলছো? একটু যেন আস্তে আস্তে বলি বা ধীরে ধীরে বলি। আচ্ছা, কেন আমি ধীরে ধীরে বলবো বলো? কেন ধীরে ধীরে বলবো আমি? হ্যাঁ, ঠিক বলেছো, ধীরে ধীরে না বললে বুঝতে পারছো না কথাগুলো। আচ্ছা, এই যে কথাগুলো আমি যদি এবারে আস্তে আস্তে বলি, রাম তুমি গতকাল কেন দেরি করে এসেছিলে? আজকে তুমি একটু তাড়াতাড়ি এসেছো। আজকে তুমি কিসে যাবে, মোটর সাইকেলে না সাইকেলে কে তোমাকে আনতে আসবে, বাবা না মা? আচ্ছা, এবারে কি তোমরা বুঝতে পারলে বাক্যগুলো? বুঝতে পেরেছো? আচ্ছা, এই যে বাক্যগুলো তোমরা বুঝতে পারছো, কেন বুঝতে পারছো? কেননা আমি ধীরে ধীরে বলছি বা থেমে থেমে বলছি, বা আমরা কি বলতে পারি, বিরাম নিয়ে বলছি, তাই তো? এই যে মনের ভাবটা তখনই প্রকাশ হবে যখন আমরা বিরাম নিয়ে বলবো বা ধীরে ধীরে বলবো। আজকে তোমাদের আমি সেটাই শেখাবো। কি শেখাবো বলো তো? আজকে আমি তোমাদের বিরাম চিহ্ন বা যতি চিহ্ন কি শেখাবো। এই যে বলছি আমি কথাটা, বিরাম মানে কি? বিরাম মানে হচ্ছে থামা, তাই তো? বিরাম মানে কি? থামা। ধরো আমি একটা বাক্য লিখছি, সবাই দেখো তো, রাম খুব ভালো ছেলে। কি লিখলাম? রাম খুব ভালো ছেলে, রাম অঙ্কে পটু। আচ্ছা বলো তো কি লিখলাম আমি? রাম খুব ভালো ছেলে, রাম অঙ্কে পটু। আচ্ছা বলো তো বাক্যটার মধ্যে কিছু দেখতে পাচ্ছ? কি বলছো? হ্যাঁ, কি থাকে? একটা দাঁড়ি থাকে। একদম তোমাদের আমি দাঁড়ি শিখিয়েছিলাম তো, বা কি বলি, একটা বাক্য লেখার পরে তোমাদের কি বলি, তোমরা ছেদ দেবে। কি দেবে বলি? ছেদ দেবে। এই দেখো এখানে কিন্তু রাম খুব ভালো ছেলে, এখানে কি হচ্ছে, আমাদের মনের ভাবটা সুন্দরভাবে প্রকাশ হয়ে যাচ্ছে। তাই এখানে আমরা কি করব, একটা দাঁড়ি দেব বা একটা ছেদ দেব। আর দেখো রাম অঙ্কে পটু, এখানেও কিন্তু দেখো সুন্দরভাবে কি হচ্ছে, মনের ভাবটা আমাদের প্রকাশ হয়ে যাচ্ছে। তাই এখানেও আমরা একটা দাঁড়ি দেব। এই যে দাঁড়ি, এটাকে আমরা কি বলি, একটা সোজা দেখো লাইন, তাই তো? এই সোজা লাইনটাকে আমরা কি বলি, পূর্ণচ্ছেদ। কি বলি? পূর্ণচ্ছেদ। তাহলে পূর্ণচ্ছেদ আমরা কোথায় ব্যবহার করব বলতো? যেখানে কি হয়, আমাদের মনের ভাব প্রকাশ হয়ে যায় বা একটা বাক্য সমাপ্ত হয়ে যায় আর আরেকটা বাক্য শুরু হয়, ঠিক আছে? সেইখানে আমরা কি ব্যবহার করব? পূর্ণচ্ছেদ ব্যবহার করব। আচ্ছা ধরো এরপর আমি তোমাদের একটা বাক্য বলছি বা লিখছি আমি, দেখো সবাই বোর্ডে দেখো, রাম, রহিম, রীতা, শ্যামা সবাই স্কুলে এসেছে। কি লিখলাম দেখো, কি লিখেছি? রাম, রহিম, রীতা, শ্যামা সবাই স্কুলে এসেছে। আচ্ছা এই যে পরপর আমি বলে যাচ্ছি, রাম, রহিম, রীতা, শ্যামা। এই যে রাম, রহিম, রীতা, শ্যামা, পরপর আমি যখন কয়েকটা, এগুলো কি বলেছিলাম বলো? নাম মানে কি? নাম মানে হচ্ছে বিশেষ্য পদ। যখন এরকম পরপর আমরা অনেকগুলো বিশেষ্য পদ ব্যবহার করব, তখনও কিন্তু একটা আমরা চিহ্ন ব্যবহার করব। প্রথমত বলো তো এখানে আমরা কোন চিহ্ন ব্যবহার করব? বলো প্রথমে। ঠিক বলেছো, এখানে আমরা দাঁড়ি তো অবশ্যই ব্যবহার করব, কিন্তু এই যে যখন বিশেষ্য পদ পরপর ব্যবহার করব তখন এই রকম একটা চিহ্ন আমরা ব্যবহার করব। দেখো তো এরকম গোল করে বাঁকা একটা লাইন টানতে হবে। এটাকে আমরা কি বলি জানো? এটাকে আমরা কমা বলি। কি বলি এটাকে? আমরা কমা বলি। তাহলে কমা আমরা কোথায় ব্যবহার করি? যখন পরপর কয়েকটা বিশেষ্য পদ ব্যবহার করব তখন আমরা কমা ব্যবহার করব। এছাড়াও যদি আমি বলি যে রাম খুব ভালো, রাম খুব স্নেহশীল, খুব দয়াবান, এইরকম কয়েকটা যখন পরপর পরপর বিশেষণ আমরা ব্যবহার করছি, কি বললাম? স্নেহশীল, দয়াবান, এইরকম করে যখন কয়েকটা বিশেষণ আমরা পরপর ব্যবহার করব তখনও আমরা কিন্তু কমা ব্যবহার করতে পারি। তাহলে বুঝতে পারলে কোথায় আমরা দাঁড়ি বা পূর্ণচ্ছেদ ব্যবহার করি আর কোথায় আমরা কমা ব্যবহার করছি। এরপরে চলো, এই যে আমি তোমাদের মাঝে মাঝে বলি, প্রথমেই এসে ক্লাসে কি বলি, কি তোমরা সবাই কেমন আছো? কি বলি? তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, কেমন আছো বা তুমি কি খেয়ে এসেছো, তুমি কি পড়া করে এসেছো, এগুলো কি বলো তো? এগুলো আমি তোমাদের কি করছি বলো বলো? হ্যাঁ, আমি তোমাদের প্রশ্ন করছি। এই যে আমি বলছি তুমি কেমন আছো, তাহলে কেমন আছো মানে কি আমি তোমাদের প্রশ্ন করছি। তাহলে তোমাদের যখন পরীক্ষার প্রশ্নপত্রে কি হয়, প্রত্যেকটা প্রশ্নের শেষে একটা চিহ্ন থাকে না? তোমরা কি খেয়াল করেছো? হ্যাঁ, এই যে চিহ্ন, কি কাস্তের মতো, একটা কাস্তের মতো আর নিচে একটা ছোট্ট ডট, তাই তো? এই যে চিহ্নটাকে, এটাকে আমরা কি বলি? প্রশ্নসূচক চিহ্ন বা প্রশ্নবোধক চিহ্ন। ইংরেজিতে যাকে আমরা কি বলি? কোয়েশ্চেন মার্ক বলে থাকি। ভেরি গুড, খুব ভালো। তাহলে এটা হচ্ছে প্রশ্ন চিহ্ন। প্রশ্ন চিহ্ন তাহলে আমরা কোথায় ব্যবহার করব বলো তো? যখন কোনো কিছু প্রশ্ন করা হয় বা কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করি তখন আমরা কি করি? প্রশ্ন ব্যবহার করি। আচ্ছা, আরেকটা চিহ্ন দেখো তো, তোমরা এই চিহ্নটা চেনো কিনা? আমি লিখছি দেখো, বাহ খুব সুন্দর দৃশ্য। কি বললাম? বাহ খুব সুন্দর দৃশ্য। আচ্ছা, এই যে বাহ খুব সুন্দর দৃশ্য, আমরা যখন কোনো কিছু বিস্ময় প্রকাশ করি বা বলি সাবাস, মাঝে মাঝে বলি না সাবাস খুব সুন্দর করেছো, বা বলি দারুণ হয়েছে, চমৎকার হয়েছে, বলে কি করছি আমরা? মনের ভাবটা প্রকাশ করছি, বিস্ময় প্রকাশ করছি, আমাদের এক্সাইটমেন্ট প্রকাশ করছি। তখন আমরা কি চিহ্ন ব্যবহার করি? এটাকে হচ্ছে বলে বিস্ময় চিহ্ন। আমরা দাঁড়ি চিহ্ন তো শিখে গেছি, তাহলে দাঁড়ি চিহ্নর নিচে আমরা কি করছি? একটা ছোট্ট ডট দিচ্ছি, এটাকে আমরা কি বলছি? বিস্ময় চিহ্ন বলছি। তাহলে এটাকে আমরা কি বলি? বিস্ময় চিহ্ন। আচ্ছা, এই যে তোমরা চিহ্নগুলো শিখলে, এই চিহ্নগুলো কে নিয়ে এসেছে জানো আমাদের বাংলা অভিধানে? হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম তোমরা সবাই শুনেছো।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু বিভিন্ন ধরনের বিরাম চিহ্ন নিয়ে এসেছেন। আজকে আমরা এই চারটে বিরাম চিহ্ন সম্পর্কে জানলাম। পরের দিন আমরা আরো অনেক বিরাম চিহ্ন রয়েছে, কোলন রয়েছে, সেমি কোলন রয়েছে, হাইফেন রয়েছে, উদ্ধৃতি চিহ্ন রয়েছে, এরকম অনেক চিহ্ন আমি ব্যবহার করব। আচ্ছা চলো আমি তোমাদের এবারে একটু দেখি তোমরা কতটা মন দিয়ে আমার ক্লাসটা করেছো। দেখো তো আমি বোর্ডে কি লিখছি, দেখো তো আমি বোর্ডে কি লিখছি, একটা বাক্য লিখছি আমি, মন দিয়ে দেখো সবাই, কেউ কিন্তু কথা বলবে না, বোর্ডের দিকে তাকাও। তুমি কাল আসবে, না এলে আমি রাগ করব। কি লিখলাম বলো তো? দেখো কি লিখেছি বোর্ডে, তুমি কাল আসবে, না এলে আমি রাগ করব। আচ্ছা বলো তো, তুমি কাল আসবে আমি রাগ করব, একটা তো বাক্য শেষ হয়ে যাচ্ছে, তাহলে বাক্য শেষ হলে আমরা কি ব্যবহার করি, কি চিহ্ন ব্যবহার করি বলো? হ্যাঁ ঠিক বলেছো, আমরা পূর্ণচ্ছেদ বা দাঁড়ি ব্যবহার করি। আচ্ছা যদি আমি বলছি যে তুমি কাল আসবে না, এলে আমি রাগ করব, তাহলে দেখো তো বাক্যের মানেটা কেমন পাল্টে যাচ্ছে না? তোমরা মাঝে মাঝে বন্ধুদেরকে কি বলো, তুই কালকে আমার বাড়ি আসবি, না এলে আমি কি খুব রাগ করব, তাই তো? এখানে দেখো যেই আমি কমাটা নায়ের পরে দিয়ে দিয়েছি, বাক্যের কি মানেটাই পুরো পরিবর্তন হয়ে গেল। তুমি কাল আসবে না, এলে আমি রাগ করব, কি কেমন একটা অন্যরকম শোনাচ্ছে না? আচ্ছা দেখো তো এই যে কমা চিহ্নটা আমি তুলে নিয়ে আসবে আগে দিয়ে দিচ্ছি, তুমি কাল আসবে, না এলে আমি রাগ করব। তাহলে দেখেছো তো এবারে বাক্যের মানেটা অন্যরকম লাগছে না? তাহলে একটা কমার জন্য বা একটা যতি চিহ্নের জন্য বা বিরাম চিহ্নের জন্য কি হয়, আমাদের বাক্যের মানেটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। কি বুঝতে পেরেছো সবাই? প্রত্যেকে বুঝতে পেরেছো? তাহলে কালকে তোমরা কি করবে বলো তো, বাড়ি থেকে আসার সময় এই যে আমি তোমাদের চিহ্নগুলো শেখালাম, এই চিহ্ন দিয়ে তোমরা কয়েকটা বাক্য তৈরি করে আনবে। কি বুঝতে পেরেছো সবাই? আজ তাহলে আমি আসি, পরের দিন আবার নতুন নতুন বাক্য নিয়ে মজার মজার খেলা আমরা ভাষা পাঠ ক্লাসে খেলবো। সবাই বসো, সবাই বসো, এখনই তোমাদের স্যার আসছেন। তাহলে দেখতেই পেলে কিভাবে আমি বিরাম চিহ্নের ধারণা দিলাম। এবারে তোমরা কি করতে পারো, প্রথমে বোর্ডে এক্সাম্পল লিখেও শুরু করতে পারো, বা এই যেটা আমি বললাম পরপর ওদেরকে কয়েকটা বাক্য বললাম সেভাবেও তোমরা শুরু করতে পারো। যেভাবে খুশি তোমরা শুরু করতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, তোমাদের ক্রিয়েটিভিটি। আমি আমার মতো করে দেখালাম, আমি আমার মতো করে চেষ্টা করলাম। এটাই যে পারফেক্ট এভাবেই যে পড়াতে হবে তার কিন্তু কোনো মানে নেই। প্রত্যেকের পড়ানো যেটা বলি নিজস্ব একটা পঠন শৈলী রয়েছে, সেভাবেই তোমরা পড়াবে। চেষ্টা করবে চতুর্থ শ্রেণীতে খুব যে একদম মানে নেচে গেয়ে পড়াতে হবে তার কোনো মানে নেই, এখানে তো আর সেরকম কৃতকলার ব্যাপারটা নেই। চেষ্টা করবে আন্তরিকভাবে সাবলীলভাবে যেন কনসেপ্টটা ওদের ক্লিয়ার হয়, এই বিষয়টা মাথার মধ্যে রাখবে। এটুকুই বলার। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching everyone.